আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP Pavilion fifteen এবং Pavilion ফোরটিন এই দুইটা ল্যাপটপ নিয়ে। তো যারা স্পেশালি প্যাভিলিয়ন লাভার আছেন, ষাট সত্তর হাজার টাকার আশেপাশে বাজেট একটা brand new open box laptop কিনতে চান, কোয়ালিটি সম্পন্ন, তারা চাইলে এই পছন্দ হলে এই দুইটার যে কোনো ল্যাপটপটা দেখতে পারেন। আমরা জানানোর চেষ্টা করব ভিডিওর ভিতরে কোয়ালিটি, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। এটা আমাদের আগের স্টক, এটা সবাই সম্পর্কে সবাই কম বেশি জানেন, তারপরও ডিটেলসটা আমরা বলার চেষ্টা করব। যেহেতু আজকের ভিডিওর এটা নতুন স্টক, এটা নিয়েই আমাদের ভিডিও। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা brand new open box laptop, not a single use. তো কিভাবে প্রমাণ করা যায় বা কিভাবে বুঝবো একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, অবশ্যই আপনারা শপে আসবেন, এই বিষয়গুলো আমরা আপনাদেরকে প্রয়োজনে এক্সপ্লেন করে দিব, ধরে ধরে আর কি দেখিয়ে দিব যে কিভাবে বুঝবেন ইউজ করা হয়েছে কি হয় নাই। সর্বপ্রথম ল্যাপটপটা আগেই বলেছি, মডেল হচ্ছে Pavilion fifteen, কনফিগারেশন হিসাবে আছে রাইজেন সেভেন। এখানে আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, Ryzen seven seven thousand series processor. যদি আমরা এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i seven thirteen generation equivalent. প্রসেসরটা খুবই পাওয়ারফুল, যেটা আট কোর ষোলো থ্রেড, টোটাল বিশ এমবি ক্যাশের প্রসেসর, মোটামুটি খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স পাবেন, গ্রাফিক্স হিসেবে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে সেখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে fifteen point six inch full H D I P S glossy display, যেটা আউটডোর এবং ইনডোরে দুই জায়গায় কমফোর্ট ফিল ভাবে আপনারা ইউজ করতে পারবেন। আমরা একটু বিল্ড কোয়ালিটি এবং পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি লক্ষ্য করি, ল্যাপটপটা ফুললি মেটাল এবং solid build, fingerprint sensor ninety percent coverage, backlit keyboard যেটাতে নাম্বার প্যাড সহকারে আছে এবং ক্লিকলেস ফোর ফিঙ্গার সাপোর্টের ট্র্যাক প্যাড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এই ল্যাপটপটাতে আপনারা রেডনের এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে smoothly professional related graphics, Photoshop, freelancing, outsourcing, mid রেঞ্জের ভিডিও এডিট পাশাপাশি আপনারা ইউজ করতে পারবেন। চাইলে অফিসিয়াল পারপাসও দেখতে পারেন। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে type C Thunderbolt port, U S B port, H D M I port, headphone jack, opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট, একটা ইউএসবি পোর্ট। প্যাভিলিয়নের ব্র্যান্ডিং করা লোগো আছে, আগেই বলেছি এটা একটা brand new open box laptop, not a single day use. পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে Pavilion fifteen Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy six thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। আর যাদের একটু চোদ্দ ইঞ্চি সাইজটা পছন্দ, তারা চাইলে এটাও দেখতে পারেন।
এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। প্রিভিয়াস এটার প্রাইস ছিল sixty eight thousand five hundred টাকা, আমরা ডিসকাউন্ট করেছি। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি প্যাভিলিয়ন লাভার আছেন অথবা প্যাভিলিয়নের একটা মিড বাজেটে ল্যাপটপ পারচেস করতে চান, কোয়ালিটি সম্পন্ন ব্র্যান্ড নিউ ওপেন বক্স, তারা চাইলে পছন্দ হলে এই দুইটা ল্যাপটপের যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। সাথে পাবেন original charger, keyboard, mouse gift এবং ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।